বেশ কিছুদিন ধরে চমকানো হচ্ছিল, সব কিছু সামনে আনবো, সব কিছু সামনে আনবো। হ্যাঁ, আমি সত্যি ভয় পাচ্ছিলাম। ভয় পাচ্ছিলাম কি জানো তো, আমরা পরিবার বিক্রি করি না তো, তার জন্য। তো সেখান থেকে বলবো আজ আর ভয় পাই না, আজ আর ভয় পাই না, কি সামনে আনবে আনো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো কিছুদিন ধরে একজন আমাকে মাঝে মাঝেই, মানে সবসময় না, মাঝে মাঝে একটু একটু করে খোঁচা মারতো, দরকার হলে সবকিছু সামনে আনবো, দরকার হলে সবকিছু সামনে আনবো। এরকম সামনে আমি অনেকের অনেক কিছু আনতে পারি, আমরা এগুলো করি না, কারণ এগুলো না আমাদের সাথে যায় না। তো হ্যাঁ, আমি না বেশ কিছুদিন ধরে খুব ভয় পাচ্ছিলাম যে দেখো সবাই তো আর পরিবার বিক্রি করে না, আমরা সোশ্যাল মিডিয়াতে পরিবার বিক্রি করতে বসিনি, ভালো লাগে মজা পাই তাই ভিডিও করি, ইচ্ছে হলে করি, ইচ্ছে হলে না হলে করি না। আর পঞ্চাশ বার ধরে দেখিও না যে আমার কত ভিউজ হলো বা আমার কত পয়সা হলো বা কিছু। আর তার থেকে বড় কথা হচ্ছে, আমার চ্যানেলে যখন পয়সা ঢুকতো তখন আমার সেই পয়সা আমি নিতাম না, সেই পয়সাটা পুরো একটা মন্দিরে যেত। তারাও আমার ভিডিও দেখে, তারা হয়তো এখন জানবে, মানে বুঝতে পারছে যে কার কথা বলছি আমি। পুরো পয়সাটাই সেখানেই চলে যেত, আমি কোনোদিনও সেই পয়সা ভোগ করতাম না। তো পয়সা বলতে সেরকমভাবে তো মানে মাসে মাসে ঢোকেনি, আমার তো বেশি দিনের চ্যানেল নয়, চ্যানেলটা উনিশে শুরু করলেও চ্যানেল আমার বেশি দিনের নয়, আমি ভিডিও কখনো করিনি, জাস্ট চ্যানেলটা ছিল। তো সেখান থেকে আমাকে কেউ ভীষণ মাঝে মাঝে লাইভে এসে আমার পেছনে লাগলে আমি সব কিছু সামনে আনবো। তাকে আমি বলি, আমার পেছনে না কোনো স্ট্যাম্প লাগানো নেই, আমরা এমন কিছু করে বেড়াই না আর এমন কিছু করিনি যে সোশ্যাল মিডিয়ায় আনলে আমাকে মুখ লুকাতে হবে, বা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন কিছু নেই যে আমাকে ভয় পেতে হবে, লুকিয়ে থাকতে হবে। তো বন্ধুরা কি হয়েছিল শোনো, একজনের সাথে আমি কথা বলতাম, তো কথা বলতে বলতে তো একদিন রাত্রিবেলা হঠাৎ করে একটা ভিডিও কল, তো তখন আমার বাড়িতে চলছিল একটা মিটিং। তো মিটিংয়ে আমি তাকে ভিডিও কল করে ভিডিও কল আর কি দেখিয়েছিলাম। তো মিটিংটা হচ্ছিল ঘরের ভেতরে, আর যেহেতু ট্রান্সফারেন্ট গ্লাস, তো আমি বাইরে থেকে রাত্রিবেলা সবটা দেখতে পা দেখতে পারা যায়, তোমরা তো জানোই বাইরে যেহেতু ভেতরে যেহেতু লাইট জ্বলছে। তখন তাকে দেখিয়েছিলাম, যে বলেছিলাম এই দেখো আমাদের ঘরে কারা মিটিং করে। তো সে আবার মোবাইলে পিএইচডি করা, আমি তো আবার মোবাইলে কিছু বুঝি না। আমি তো একবার বলেছি না তোমাদের যে আমার মোবাইলে কোনো প্রবলেম হলে আমার বরের কাছে দৌড়াই, এর কাছে ওর কাছে, আমার বর করে তাড়িয়ে দেয় আমাকে, এরকম করে করে তাড়িয়ে দেয়।
আমি সবার কাছে, আমার জায়ের ছেলের কাছে, সবার কাছে মোবাইল নিয়ে নিয়ে দৌড়ই। আমি মোবাইলে কিচ্ছু বুঝি না, যেটা বুঝি না সেটা বুঝি, মানে বলছি আর কি। আবার আমি যেগুলো বুঝি সেগুলো বহু মানুষ বোঝে না, জানে না, বহু মানুষ বোঝে না, জানে না। হ্যাঁ তাই, সত্যি তাই। আমি প্রচুর কিছু বুঝি, আমরা এগুলো সোশ্যাল মিডিয়াতে ঢাক পিটাতে বসি না, আমরা নিজের কাজটাকে কাজে আগে ফোকাস দিই। তো সেখান থেকে সে তো মোবাইলে পিএইচডি করা, সে সঙ্গে সঙ্গে ওটাকে স্ক্রিনশট I think মেরে রেখেছে। তাছাড়া তো তার কাছে আমার আমাদের কিছু বলার মতন কিছু নেই, তার কারণ আমাদের জীবনে কোনো কেচ্ছাই নেই, তো বলবে কি। তো সেখান থেকে সে জায়গাটা আমার একটা ভয় ছিল কি আমার বাড়ির লোক জানলে একটা কষ্ট পাবে যে আমি বাড়ির বাড়ির সবকিছু বাইরে প্রকাশ করছি বা কিছু। আমি কখনো কোনোভাবে চাই না আমার পরিবার বা আমার কাছের মানুষরা আমার থেকে কোনো রকম আঘাত পাক, আমি কখনো এটা চাই না। তো সেখান থেকে আমি না খুব একটা টেনশনে ছিলাম যে কি জানি যদি এরকম কখনো সোশ্যাল মিডিয়া আসে, কেউ জানে, একটা খারাপ লাগবে। আর সেটা আমি জানতাম না যে তার আবার এই গুণগুলো আছে, অনেক পরে জানতে পেরেছি। আমার সাথে একজনের কথা হলো, তার কথা হয়েছিল কিছুদিনের জন্য, সেও আমাকে বলেছিল যে হ্যাঁ এরকম কল রেকর্ডিং ফেকর্ডিং ও করে। তো সেখান থেকে আমি আমি জানি না সে সেটা করেছে কি করেনি, তবে তার চমকানো দেখে বুঝতে পারি। তো সে তারপর আমি বেশ কিছুদিন না ও যখনই না এরকম বলতো লাইফে, আমার না মানে কেমন একটা লাগতো। আমি মনের মধ্যে আমি নুপুরকে বলতাম আমার এটা কেমন লাগতো। তারপরে যার সাথে আমার কথা হয়েছিল তাকেও আমি বলেছিলাম। তো সে বললো তুমি কি বোকা, তোমার বুদ্ধি নেই, তুমি এগুলো কি কেউ কাউকে শেয়ার করে? আসলে না আমি খুব সরল সোজা, সত্যি আমি খুব সরল সোজা। আমি প্রচুর কাজের সাথে যুক্ত থাকলেও আমি ভীষণই সরল সোজা। তো সেটার সুযোগটা সে নিচ্ছে। তো বেশ কিছুদিন আগে আমি ঘুরে আসার পর আমি তোমাদের বলেছিলাম না আমার একটা যা কাউন্সিলার, তো তার সাথে আমি এটা আলোচনা করি, একটু ভয়ে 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 আলোচনা করি, ব্যাপারটা তো কাউকে বলতে হবে, আমি তো এগুলো বুঝি না। তো তাকে বলার পর তাকে বলার পর সে আমাকে শুধু একটাই কথা বলল, ভয় কিসের তোর, ভাইজান যেই সমস্ত কাজের সাথে যুক্ত আর ভাইজান যেই পজিশনে বসে আছে, শুধু এমএলএ কেন, এর থেকে টপ টপ মহলের মানুষ এসে বাড়িতে মিটিং করে, তাকে বলে দিবি, তাকে বলে দিবি এর থেকেও টপ হাই লেভেলের মানুষরা এসে বাড়িতে মিটিং করে। তো সেখান থেকে আমার ভয়টা অনেকটা কমে গেল, বাড়ির লোক জেনে গেছে, ভয়টা কমে গেল, আমাকে আর কেউ কিছু বলার নেই।
তাই তোমাকে বলছি, I you, তোমায় বলছি, চলো বলো, দেখাও, এতে আমার ভালো হবে, আমার ভালো হবে। অ্যাকচুয়ালি আমরা তো আমাদের কোনো কিছু কখনো সোশ্যাল মিডিয়াতে আনিই না, কেউ বলতে পারবে না। হ্যাঁ, যারা আমার সাথে ডিপলি কথা বলে তারা জানে, যেরকম নূপুর জানে, এখন মুনমুন জানে, আরও অনেক এরকম জানে যে আমরা কিরকম জায়গায় বিলং করি। তোমাদের মতো নই, তোমাদের মতো না। ওই একটা ক্যামেরা খুললাম, বসে পড়লাম, আর লোককে লোককে গালাগালি দিলাম, আর লোককে টেনে টেনে নিয়ে আসলাম। ওগুলো আমাদের কাজ নয়, আমরা ওগুলো করি না। হ্যাঁ, আমরা ওগুলো করি না, শখ করে চ্যানেলটা করি। জানো তো, আমি সবার সাথে মিলেমিশে চলতে খুব ভালোবাসি, আর চলিও। দেখোই তো তোমরা যারা আমাকে ভালো ভালো কমেন্ট করো তাদের সাথে, দেখো আমাকে সবাই ভালো কমেন্টই করে, আমার কাছে খারাপ কমেন্ট আসে না। কিছু খারাপ মানুষকে হয়তো আমি হাইড করে দিয়েছি, তবে খারাপ কমেন্ট আমার কাছে আসে না। তো সেখান থেকে বলবো আমরা কিরকম, আমরা আমাদের লাইফস্টাইল কিরকম মুনমুন খুব ভালো করে জানে, যেহেতু মুনমুন বড়নগরের মেয়ে। তো আমরা না, আমি না সকলের সাথে খুব ভালোভাবে মিশি, খুব ভালোভাবে কথা বলি, খুব আপন করে নিই। তার কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা। আমার দিদিমাকে দেখতাম, আমার মাকে বলতো, আমার দিদি, আমার মা ভীষণ রিচ ফ্যামিলির মেয়ে, তো মাকে বলতো যতই তুমি ওপরে ওঠো না কেন নিচের মানুষগুলোকে কখনো অবজ্ঞা করবে না, নিচে না থাকলে ওপরে ওঠা যায় না। আর অনেকেরই ট্যালেন্ট থাকে, অনেকেরই অনেক কিছু প্রতিভা থাকে, তারা ব্যাকগ্রাউন্ড থাকে না বলে তারা উপরে উঠতে পারে না। তাদেরকে কখনো অবজ্ঞা করো না। মানুষের সাথে এরকমভাবে মেলামেশা করবে যে নিচের মানুষগুলো যেন তোমার কাছে দুটো দুঃখের কথা বলে শান্তি পায়, শান্তি পায়, যাতে তোমাকে ভয় না পায়, যাতে তোমার কাছে কোনো কিছু বলতে তাদের দ্বিধা না হয়। আমার দিদিমাকে দেখতাম মাকে বলতো। তো সেই কথাগুলোই আমার মাথায় সবসময় চলে। আমি আমার ভাই, আমার ভাই কেন, আমার পিসতুতো বোন একটা ভালো চাকরি করে, তো আমাদের বাড়ির মেয়েরা, মেয়েরা বলতে আমি আমার পিসতুতো বোনই চাকরি করেছি, তো সেও কিন্তু সকলের সাথে মিশে চলে, ও কিন্তু ভীষণ ভালো চাকরি করে। কোনোদিনও সম্ভব হলেও কি করে দেখাবো, চক্ষু চড়ক গাছে উঠে যাবে। তো আমাদের, আমার রিলেটিভরা সব বিদেশে আছে, দেশের বাইরে প্রচুর রিলেটিভ আছে আমার, আমার ঘরের লোক আছে, আমার বাড়ির লোক রয়েছে, কিন্তু আমরা না ওরকমভাবে ফাটাতে বসে যাই না। তার কারণ ওগুলোকে আমরা খুব নর্মালভাবে দেখি। পড়াশোনা করেছে, চাকরি বাকরি করতে বাইরে গেছে, চাকরি বাকরি করতে বাইরে গেছে, ব্যাস এটাই তো। তো সেখান থেকে তোমায় বলছি, যদি তুমি এই কাজটা করে থাকো তাহলে তুমি সামনে এনো। তার কারণ হচ্ছে আমাদের লাইফে এরকম কোনো ব্যাকগ্রাউন্ড নেই যে সামনে আনবে আমি ভয় পাবো, এটা ভয় পাচ্ছিলাম, আর ভয় নেই। আর আমার মনে হয় না আমি তোমার কাছে সেরকম কোনো কথা বলেছি যে তুমি সামনে আনবো সামনে আনবো সামনে আনবো এটা করতে পারবে। হ্যাঁ, কিছু ফ্যামিলি সিক্রেট কথা হয়তো নূপুরকে বলেছি, তবে আমি শিওর, ড্যাম শিওর, নূপুর কোনোদিনও ওর সাথে সম্পর্ক চলে গেলেও সামনে এগুলো আনবে না। তার কারণ বিশাল শিক্ষা ওর মধ্যে না থাকলেও ব্যক্তিগত শিক্ষাটা ওর মধ্যে আছে, ডেফিনেটলি আছে। ওর কি পাস্ট আমার জানার দরকার নেই, আমার সাথে যতটুকু আমি ততটুকু বললাম, যতটুকু বুঝেছি। হ্যাঁ, তবে এখন সবার সাথে খুব মেপে খুব বুঝে কথা বলি। নুপুরের সাথেও তো আমার ভিডিও কলে কথা হয়। আমি জানি না তোমার মতন ওই রোগটা আবার ওর আছে কিনা, থাকলেও কোনো ব্যাপার নেই, চলো চলবে, খেলা জমে যাবে। তুমি সামনে আনবো সামনে আনবো, আমি সবকিছু সামনে আনবো, খেলা জমে যাবে, বুঝেছো সোনামণি? হুম, খুব ভয় দেখাচ্ছিল আমাকে, আর এটা অনেকেই জেনে গেছিল এই ব্যাপারটা, আমি ভয় পাচ্ছি, বুঝলে? আর ভয় নয়, চলো চলো, তোমার মতন আমি না ওই ক্যামেরায় বসে বসে চিৎকার করবো না, হা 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 করবো না, আর রেভিনিউ কামাবো না, ঠিক আছে? আমরা গলা ফাটিয়ে ক্যামেরা চিৎকার করি না, আমরা যা করি চুপি সারে কাজ করে দিই, চুপি সারে কাজ করে দিই। ঘরে বসে চাবি ঘুরিয়ে দেবো, ওখানে তালা পড়ে যাবে, ওখানে তালা পড়ে যাবে, ঠিক আছে? এটুকুনি ওপেন সোশ্যাল মিডিয়ায় বলে গেলাম, বলে গেলাম। তাই আমার পেছনে লেগো না, আর আমাকে নিয়ে সবকিছু সামনে আনবো, সবকিছু সামনে আনবো, এটা আর বলো না, আর বলো না। আমি বলে যাচ্ছি, তুমি সামনে আনো, তাতে আমার ভীষণ ভালো হবে। হুম, সবাই জানবে সোশ্যাল মিডিয়ায় আমরা কিরম জায়গায় বিলং করি। তো জানো তো, আমাকে বেশ কিছুদিন ধরে খুব ডিপ্রেশনে রাখছিল, সবকিছু সামনে আনবো, সবকিছু। আমি বাবা যদি এটা কেউ দেখে তাহলে তো ভীষণ প্রবলেম হবে হয়তো। আমি তো বুঝতে পারছিলাম না আমি সত্যি এগুলোতে বোকা। তবে এখন আমি মোবাইলে পিএইচডি করছি, আর আমার সাথে এগুলো চলবে না, বুঝেছো? না, দরকার হয় না আমাদের, একদম দরকার হয় না। তো চলো বন্ধুরা, টাটা। এটুকু বলার ছিল ওই ওইটাকে ওইটাকে তাই বলে গেলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।